আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার চিকেন রোল রেসিপি। আর এটা তৈরি করাটা একদমই ইজি। আপনারা কিন্তু চাইলে এই রোলটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা নিতে পারেন। তো আমি এখানে সাদা আটাটা নিয়েছি দুই কাপ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আটার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি প্রথমে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর গোলাটা তৈরি করব। তো আমার এখানে প্রায় দুই কাপ লিকুইড দুধ লেগেছে এই গোলাটা তৈরি করার জন্য। আর এই গোলাটা একদম এরকম স্মুথ হতে হবে। তো গোলাটা তৈরি হয়ে গেছে, এটা একপাশে রেখে আমি রোলের জন্য পুর তৈরি করব। তো প্রথমেই প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসছে তখন এক কাপ দিয়ে দিয়েছি চিকেন। আমি এখানে চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে চিকেনটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সব কিছু আবারও একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। লবণটা কিন্তু আপনারা বুঝে দিবেন, সয়া সসে যেহেতু মানে লবণ আছে তাই এটা একটু টেস্ট করে দিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আসলে পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নিলেই হবে। তো এটাকে কিছুক্ষণ ভেজে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ। চিকেনটা যখন প্রায় হয়ে আসবে, মানে পুরটা যখন প্রায় হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নিব। পুরটা প্রায় হয়ে গেছে, আমি এটার বেশিক্ষণ চুলায় রাখবো না, এটা নামিয়ে নিচ্ছি।
আর এদিকে একটা প্যানের মধ্যে আমি একটু তেল একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তারপর এই প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি এক মানে এক চামচ দিয়ে দিচ্ছি গোলা দিয়ে তারপর এভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে পাতলা করে। কয়েক সেকেন্ড পর দেখুন এটার কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তারপর আলতো হাতে উল্টে দিতে হবে, কারণ এ পর্যায়ে এই রুটিটা কিন্তু একদমই নরম আছে। হালকা একটু সেকে নেব, ব্যাস হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলা রোলের রুটি তৈরি করে নিব। তো দেখুন তৈরি হয়ে গেছে সবগুলা রুটি, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। রুটিগুলা ঠিক এরকম হবে আর একদম সফট। তো আমি এই প্লেটটা একটু সরিয়ে তারপর আমি এখন রোলগুলা তৈরি করব। আর পুরটা এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই রুটির মধ্যে পুর দিয়ে দিচ্ছি। তারপর দুই পাশ থেকে এভাবে একটু মুড়ে নেব। আমি রুটি তৈরির জন্য যে ব্যাটারটা মানে তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। এটা আঠার কাজ করবে। রোলটা যখন সিল করা হবে তখন আর এটা খুলে যাবে না। বাস এখন এভাবে রোলের মতো করে নিচ্ছি। বাস হয়ে গেছে একটা রোল। এভাবেই সবগুলা রোল তৈরি করে নিতে হবে। আমি আরও একটা রোল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করছি। এই রোলগুলা আপনারা তৈরি করে তারপর এভাবে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর যখন ইচ্ছা নামিয়ে ভেজে নিলেই হবে। তাছাড়া এই রোলগুলো আপনারা মানে ব্রেড ক্রাম দিয়ে তারপর কোট করে মানে ডুবো তেলেও ভেজে নিতে পারবেন। তো আমি আজকে এই রোলগুলো ডুবো তেলে ভাজবো না, আমি অল্প একটু তেলের মধ্যে রোলগুলো ভেজে নেব। তো দেখুন একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই রোলগুলো আমি দিয়ে দিব। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে তারপর এভাবে উল্টে দিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রোলগুলা ভেজে নিব। এই সামান্য একটু তেলের মধ্যে কিন্তু সবগুলা রোল ভাজা হয়ে যাবে। তো দেখুন রোলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। যারা তেলটাকে অ্যাভয়েড করতে চান তারা কিন্তু এভাবে রোলটা ভেজে নিতে পারেন।
তো সবগুলো রোল ভাজা হয়ে গেছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে রোলগুলা, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। একদম অল্প একটু তেল দিয়ে সবগুলো রোল ভাজা হয়ে গেছে। তো একটা রোল আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।